নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে পড়ুয়া পুজো, আর ঘরে পুজোটা করতাম, কিন্তু সকালে হচ্ছে টিউশন ছিল। টিউশন থেকে এসে পড়ুয়া পুজোর বাজার করে এনে পুজো করে উঠতে অনেকটা সময় লেগে যাবে। আর তাছাড়া আগে থেকে যেহেতু প্রিপারেশানটা নেওয়া নেই, তার জন্য ভাবলাম যে আজকে আর পুজো করার দরকার নেই, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে। তাই মা বললো যে মন্দিরে নিয়ে গিয়ে ওকে একটু মানে পুজো দিয়ে নিয়ে আসবে। তার জন্য মা ছেলেকে নিয়ে চলে গেছে, আর আমি এখানে গরম জল বসিয়েছি, নিজে স্নান করব। আর স্নান করে পুজো টুজো করে আজকে কোনো রান্না বান্না নেই, মানে নেই না অ্যাকচুয়ালি, তরকারি ভাত রান্না হবে না। আগের দিন তো আমরা মহোৎসবে চলে গিয়েছিলাম, তো ভাত রান্না করার পরেও এক হাঁড়ি ভাত থেকে গিয়েছিল, জল ঢেলে দিয়েছিলাম। মা বলেছিল কালকে পান্তা করে দিই, তো তার জন্য সেই জল ঢালা ভাত এই কনকনে ঠান্ডায় আজকে সেই জল ঢালা ভাত, আলু ভাজা, বরবটি ভাজা এই সমস্ত দিয়েই খাওয়া হবে। তা এখন আমি এই যে জল গরম বসিয়েছি, স্নান করে নিয়ে এবার পুজোটা সেরে নিলেই ভাজাভুজিটা করে নেব। ছাদে চলে এলাম, এই যে ফুল, কাকিমা আজকে ফুল দিয়েছে কিন্তু অল্প, ছাদে আছে নাকি ফুল একটু নিতে হবে। ওই দেখুন জামা কাপড়ের বালতিটা রেখে দিয়ে এসেছি ভুলে নিচে, আবার গিয়ে নিয়ে আসতে হবে। কাল রাতের বেলায় এতটাই ঠান্ডা লাগছিল যে রান্নাঘরটা পুরো অগোছালোই পড়ে আছে, কাল আর গুছানো হয়নি। তো আগে কাটাকুটি করে নিই, কাটাকুটি করে নিয়ে ভাজতে বসিয়ে দিয়ে তারপরে রান্নাঘরটা একটু গুছিয়ে নেব।
চলুন এবার আমি পুজো করে আসতে আসতে মাও সোমকে মন্দির থেকে নিয়ে ঘুরে চলে এসছে। আর এই যে হনুমান চালিসাটা আসার সময় নিয়ে এসছে।
দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস দেখাই। আগের দিন যে চাল ডাল এগুলো সব ভিজিয়ে রেখেছিলাম ইডলি আর ধোসা বানানোর জন্য, তো সেটা হচ্ছে আজকে সকালবেলা মানে ওভারনাইট সোক করেছিলাম।
তো ওভারনাইট সোক করার জন্য চাল আর ডাল খুব সুন্দরভাবে ভিজে গেছে, আর মেথি দানাগুলো একেবারে মানে ফুলে ফেঁপে উঠেছে। তো এখানে কত পরিমাণ চাল ডাল নিয়েছি সেটা একটু পরে বলছি। তার আগে এই যে একটু আগে বললাম দুপুরে পান্তা খাওয়া হবে, তার জন্য মসুর ডাল একটু আলাদা করে সেদ্ধ করেছি, মসুর ডালের মাখা করব। তো একদিকে মসুর ডালের সেদ্ধ বসিয়েছি আর একদিকে এই আলু বিনস ভাজা বসাচ্ছি। তো এটা দিয়েই আজকে আমাদের দুপুরে পান্তা খাওয়া হবে।
ব্যাস, এবার দুপুরের খাওয়া দাওয়া শেষ। এবার এই চাল ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম এটা এখন বেটে নেব। এবার আপনাদেরকে মাপটা বলে দিই। তো আমি এখানে দু রকমের ডাল নিয়েছি, আতপ চাল নিয়েছি 3 কাপ, আর বিউলির ডাল বা উড়দ ডাল যেটাকে বলে সেটা নিয়েছি 1 কাপ, আর সঙ্গে 1 থেকে 2 মুঠো ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। আর আরও একটা ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট হলো মেথি। মেথি দানা 1 চামচ দিতেই হবে, তো সেটাও একসাথে ভিজিয়ে দিয়েছিলাম। আশা করি ব্যাপারটা আপনাদের বোঝাতে পারলাম যে চাল, ডাল আর মেথি দানাটা একসাথে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। তারপরের দিন সকালবেলা এটাকে পেস্ট করে নিতে হবে। তারপর আবারও একবেলা বা একটা রাতের জন্য ফার্মেন্ট হওয়ার জন্য রেখে দিতে হবে। তার জন্য আমি এখানে পেস্টটা করে নেওয়ার পরে একটা টিফিন বক্সের মধ্যে এটাকে ভরে নিচ্ছি। ফ্রিজে রাখা যাবে না, এমনি নর্মাল টেম্পারেচারে, রুম টেম্পারেচারে রাখতে হবে। তো এরকম টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি এটাকে সারা রাত এভাবেই রেখে দিয়েছিলাম। আর পরের দিন যখন ধোসা বানাবো তখন দেখুন কত সুন্দর জালিদার একটা ব্যাপার হয়ে গেছে, আর পুরো পেস্টটা মধ্যে ফেনা হয়ে গেছে আর একটা জাল জাল ব্যাপার চলে এসছে। তো এইটাই আমাদের দরকার ছিল, এরকম টেক্সচারই দরকার ছিল। আর এটা দিয়ে এখন ধোসা, ইডলি সমস্ত কিছুই বানানো যাবে। চলুন তাহলে, ধোসার ব্যাটার তো আমাদের রেডি হয়ে গেছে। এখন ধোসার সাথে বা ইডলির সাথে যে চাটনিগুলো দেওয়া হয় দু রকমের, সেই চাটনিগুলো আগে বানিয়ে নিই, আর ধোসায় দেওয়ার জন্য আলুর পুরটাও বানিয়ে নেব সেই সঙ্গে। তো আলুর পুরটা বানানোর জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, সঙ্গে একটা শুকনো লঙ্কাও কেটে দিয়েছি। এরপর গোটা সর্ষে, পেঁয়াজ কুচি আর কারি পাতা ফোড়ন দিয়ে পুরো ব্যাপারটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে ওপর থেকে অল্প একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আগের থেকে সেদ্ধ করে রাখা আলুগুলোকে হাতে এইভাবে ম্যাশ করে করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাস, আলুটা দেওয়ার পরে ভালোভাবে সব জিনিসগুলোকে একসাথে নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে। আর আলুটা যখনই একটু শুকনো হয়ে আসবে বা কড়াইতে লেগে যাবে তখন একটু ওপর থেকে জল ছিটিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হবে। তবে হ্যাঁ, লবণটা একটু আগে থেকে চেক করে নিতে হবে। ব্যাস, হয়ে গেল আমাদের আলুর পুর রেডি। সেটাকে সাইড করে দিয়ে এখন লাল চাটনিটা আগে বানিয়ে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল গরম করে প্রথমে 1 চামচ মতো বিউলির ডাল আর তার থেকে একটু পরিমাণে বেশি ছোলার ডাল দিয়ে দিলাম। এরপরে দিলাম একে একে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন কোয়া, টুকরো করে কাটা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো। এবার সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। ওপর থেকে দিয়ে দেব লবণ। লবণটা এখন অল্প করেই দিলাম, পরে আবার চেক করে নেব।
এবার ওপর থেকে একটুখানি জল দিয়েছি। এবার জাস্ট টমেটোটা সফট হয়ে আসবে, ঠিক সেই সময় অল্প একটুখানি হলুদ গুঁড়ো, অল্প একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এবার পুরো জিনিসটাকে একটু ঠান্ডা হওয়া অবধি ওয়েট করতে হবে। একটু ঠান্ডা হয়ে এলে সমস্ত জিনিসটাকে ট্রান্সফার করে নিতে হবে মিক্সিতে। আমি এটা একটুখানি গরম থাকা অবস্থায় করছি। ব্যাস, মিক্সিতে ট্রান্সফারের পরে একটা স্মুথ পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। আর এই চাটনিটা দোকানে ধোসার সাথে বা ইডলির সাথে যে চাটনিটা দেয়, লাল চাটনি, সেটা কিন্তু জল দিয়ে অনেকটা পাতলা করা থাকে। তো বাড়িতে যেটা আমরা বানাবো সেটা কিন্তু অনেকটাই গাঢ় হবে। আপনারা নিজেদের পছন্দ মতো জল মিশিয়ে পাতলা করে নিতে পারেন। তো লাল চাটনি তো হয়েই গেছে, এরপরে সাদা নারকেলের যে চাটনিটা থাকে সেটা বানাবো আমরা। আর দুটো চাটনি হয়ে যাওয়ার পরে ওপর থেকে একটা তড়কা দিতে হবে। তো নারকেলের চাটনিটা বানানোর জন্য আমি শুকনো কড়াইয়ের মধ্যে অল্প একটুখানি লবণ দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ছোলার ডাল। এরপর ছোলার ডালটা এভাবে হালকা হাতে নাড়তে নাড়তে এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা ভেঙে নিয়ে, আর তার সঙ্গে দিয়ে দেব রসুনের কোয়া। এবার সব জিনিসগুলোকে আস্তে আস্তে ভালোভাবে নাড়তে হবে। কিছুক্ষণ এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিতে হবে বেশ কিছুটা কারি পাতা। কারি পাতা দেওয়ার পরেও সমস্ত জিনিসটাকে ভালোভাবে আরও একটু নাড়াচাড়া করতে হবে। এই যে হালকা একটু ভাজা ভাজা দাগ এসছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর মিক্সি জারের মধ্যে এখন নিয়ে নিলাম একটা অর্ধেক নারকেল টুকরো করা, আর তার সঙ্গে এই যে ভাজা জিনিসগুলো সমস্তটাই যোগ করে দিলাম। সঙ্গে দিলাম অল্প একটুখানি জল, কারণ পেস্ট করার সময় জলটা তো একটু লাগবেই। চলুন এবার পেস্ট তো করে নিয়েছি। তো এইভাবে দুটো চাটনি আমাদের কিন্তু রেডি হয়ে গেল। এখন শুধু চাটনিগুলোর ওপর থেকে একটা তড়কা লাগানো বাকি। তার জন্য তড়কা প্যানের মধ্যে কারি পাতা, শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিতে হবে। সঙ্গে আপনারা চাইলে একটু হিংও অ্যাড করতে পারেন, তাতে ফ্লেভারটা আর একটু ভালো আসবে। তো এখানে দুটো চাটনির ওপর থেকেই আমি কারি পাতা, সর্ষে আর শুকনো লঙ্কার ফোড়নটা ছড়িয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। ধোসা, ইডলি, সাম্বার এগুলো হলো সাউথ ইন্ডিয়ান কুইজিন। আর ওদের সমস্ত খাবারে আর কিছু আপনি পান না পান, কারি পাতা, কালো সর্ষে আর শুকনো লঙ্কা এই তিনটে জিনিস অবশ্যই পাবেন। এই ফোড়নটা ওদের ওখানে প্রচুর ইউজ হয়। যাই হোক, আমাদের এখানে চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। এখন প্রথমে আমি কয়েকটা ইডলি বানিয়ে নেব, তারপরে ধোসা বানাবো। তো ইডলিটা বানানোর জন্য ইডলি মেকার আমার বাড়িতেই ছিল, সেটা আমি নিয়েছি। আর ইডলি মেকারের মধ্যে তো জল থাকে, জল গরম হয়ে ফুটে সেই ভাপে কিন্তু ইডলি সেদ্ধ হয়। তো ইডলি মেকারটা আমি রেডি করে নিয়েছি জল টল দিয়ে, জল গরম হয়ে গেছে। আর যে ব্যাটারটা আমাদের ছিল সেই ব্যাটারটা দেখুন কতটা ঘন আছে। তো এত ঘন দেব না, একে একটুখানি জল মিশিয়ে পাতলা করে তারপরে আমি ইডলিটা বানাবো। তো প্রথমে আমি পুরো ব্যাটারটা যে বাটির মধ্যে আছে সেটা থেকে আরও একটা বাটির মধ্যে কিছুটা ব্যাটার নিয়ে নিচ্ছি। এরপর এটার মধ্যে একটুখানি লবণ আর জল মেশাবো। লবণ আর জলটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে লবণটা ভালোভাবে মিশে যায় আর জলটাও যাতে ব্যাটারের সাথে একেবারে সুন্দর।
সুন্দরভাবে মিশে যায়। সমস্ত জিনিসগুলো ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমাদের ইডলির ব্যাটার কিন্তু রেডি। আর ধোসা বানানোর জন্য এটাকে জল দিয়ে আরও একটুখানি পাতলা করে নিতে হবে। ইডলি মেকারের মধ্যে যে প্লেটগুলো আছে ইডলি ভাপানোর জন্য, সেই প্লেটগুলোর মধ্যে আমি একটা সাদা কাপড় পাতিয়ে নিয়েছি যাতে করে ইডলিগুলো আমার তুলতে সুবিধে হয়। তো এমনিতেও উঠে যেত, কিন্তু একটা হালকা লেয়ার ওই সিলভারের প্লেটের মধ্যে লেগে থাকতো, যার জন্য আমি আজকে এখানে সাদা রঙের কাপড়টা ব্যবহার করছি। তো এই যে এই চামচটা দিয়ে আমি এখানে ইডলি মেকারের মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা জায়গায়। ব্যাস, এবার ইডলি মেকারের যে ঢাকনাটা ছিল সেটাও আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। এখন ইডলিটা স্টিম হতে হতে ততক্ষণ আমি ধোসাগুলো বানিয়ে নেব কয়েকটা। তো ধোসাগুলো বানানোর জন্য প্রথমে ব্যাটারটাকে আমি জল দিয়ে পাতলা করে নিয়েছি। এরপর জাস্ট কিছু না, শুধু একটা চামচ নিয়ে ধোসার ব্যাটার কিছুটা নিয়ে তাওয়ার মধ্যে হাতটা ঘুরিয়ে নিলেই হয়ে যাবে আমাদের ধোসার বেসটা। তারপর ওপর থেকে একটুখানি তেল ছড়িয়ে আলুর যে পুরটা রেডি করেছিলাম সেটা ভালোভাবে পাতিয়ে নিয়ে ধোসাটাকে আস্তে আস্তে মুড়ে তুলে নিতে হবে। তবে নিজে থেকে তুলতে হবে না, ধোসাটা যখন রেডি হয়ে আসবে তখন দেখলে বোঝাই যাবে যে সাইডগুলো ছেড়ে গেছে। চলুন আরেকটু ভালো করে আপনাদের দেখাই। তো এইটা হচ্ছে ধোসার ব্যাটার, যেটা হচ্ছে ইডলির ব্যাটারটাকে একটু জল দিয়ে আরও একটু পাতলা করে এই ধোসার ব্যাটারটা বানানো হয়েছে। আর কনসিস্টেন্সিটা আশা করি আপনারা বুঝতেই পারছেন। প্রথমে হচ্ছে তাওয়াটাকে গরম করে নিয়ে অল্প একটুখানি তেল দিয়েছি, আর তেলটা পুরো তাওয়াটার মধ্যেই ব্রাশ করে নিতে হবে। আর ধোসা বানানোর জন্য আমরা সবাই জানি যে ফ্ল্যাট তাওয়া ইউজ করতে হবে। আর এরপর একটা টিস্যু পেপার নিয়ে গোটা তাওয়াটাই আমি ভালোভাবে মুছে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও করতে পারেন। ব্যাস, এবার কিচ্ছু না, জাস্ট একটুখানি ব্যাটার নিয়ে তাওয়ার ওপরে দিয়ে চামচটা দিয়ে এভাবে নাড়াতে থাকলেই বা ঘোরাতে থাকলেই ধোসার ব্যাটার বেসটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে। আর যখন সাইডগুলো হয়ে আসবে তখন সেগুলো একাই তাওয়া থেকে ছেড়ে উঠে আসবে। তো এখানে আমার তাওয়াটা ছোট, তার জন্য আমি বারবার করে দিয়ে এইভাবে করছি। ব্যাস, এবার ধোসার ব্যাটারটা স্প্রেড করে দেওয়ার পরে ওপর থেকে অল্প একটুখানি তেল ব্রাশ করে নেব। তেলটা ব্রাশ করা হয়ে গেলে দেখুন আস্তে আস্তে ধোসার মাঝখান থেকে কিন্তু কালারটা আসা শুরু করেছে। ঠিক এই পর্যায়ে আলুর যে পুরটা বানিয়েছিলাম সেটা হালকা করে ধোসার মধ্যে স্প্রেড করে দেব। ব্যাস, এবার ধোসাটা দেখতেই পাচ্ছেন একা একা এই তাওয়া থেকে ছেড়ে উঠে আসছে। তো এইভাবে একটা ভাঁজ নিয়ে দিয়ে নিলেও হবে, আর যদি রোল করে তুলতে চান তাহলেও কিন্তু হবে। যে কোনো শেপেই আমরা ধোসাটাকে তুলতে পারি। যাই হোক, এখানে এই ধোসাটা আমার রেডি হয়ে গেছে, এটাকে এখন আমি তুলে নিচ্ছি। তো এইভাবে আরও বাকি ধোসাগুলোও আমি আস্তে আস্তে রেডি করে নিচ্ছিলাম।
এদিকে যে ইডলি ভাপাতে দিয়েছিলাম সেটাকে 10 থেকে 15 মিনিট ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ভাপানো হয়ে গেছে আর ইডলিও রেডি। এবার আস্তে আস্তে ইডলিগুলোকে থালায় তুলে নিচ্ছি। হালকা হাতে তুলতে হবে, তা না হলে কিন্তু ইডলিগুলো ভেঙে যেতে পারে। খুব সফট তৈরি হয়েছে। তো ইডলিগুলোকে আমি একটা থালার মধ্যে সাজিয়ে নিয়ে ওপর থেকে কারি পাতা, সর্ষে আর শুকনো লঙ্কার একটা ফোড়ন দিলাম। আপনারা চাইলে ইডলিতে ফোড়ন দেওয়াটা অ্যাভয়েড করতে পারেন। দুরকম চাটনির সাথে আমি আজকে সাম্বারও বানিয়েছিলাম, তবে সাম্বারের ভিডিওটা আজকে এখানে দিলাম না, আগের দিন একটা ভিডিওতে দিয়েছিলাম, পরে আবার কোনো দিন সম্ভব হলে দেব। তো আপনারাও এভাবেই বাড়িতে খুব সহজেই বানিয়ে নিন ইডলি আর ধোসা। আর সাউথ ইন্ডিয়ান এই কুইজিনগুলো বানাতে আমরা যতটা কঠিন ভাবি আসলে কিন্তু ততটা কঠিন নয়, শুধু একটু ধৈর্য আর সময় দিলেই কিন্তু এই জিনিসগুলো ঘরেই খুব সহজে বানানো সম্ভব। যাই হোক, আজকের এই রান্না আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন আর নিজেরাও বাড়িতে ট্রাই করবেন। আজকের ভিডিও তাহলে এই অবধি থাক। খুব শিগগির নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। যারা আপনারা অনেক দিন ধরে ভিডিও দেখছেন বা চ্যানেলে নতুন, তাদের প্রতি রিকোয়েস্ট রইল Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করার জন্য। চাইলে আপনারা আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।
কীরকম খেতে হয় আমি দেখাচ্ছি, দেখ। এই নিলি, প্রথমে লাল চাটনিতে ডুবালি, হলো হলো। এবার এই সাইডটা সাদা চাটনিতে ডুবালি, এবার এই সাইডটা সাম্বারে ডুবালি, ব্যাস। এবার খা, এবার বল কেমন লাগছে।